টস হচ্ছে, খেলা ড্র, দেখা যাক কে জিতে।
ওরা অগাগে শট।
গোল কিক করতেছে কে? কিক করবে কে? না না, কিক করতেছে কে? না, ওনার নাম কি? কিক করতেছে সেটা বলতেছে।
মনে কোনো আতঙ্ক না।
হ্যাঁ হ্যাঁ, নাম কি ওনার? শাহ আলম কিক কর, শাহ আলম কিক করবে, দেখা যাক। ভাতিজারা একটা গোল দিয়ে দিল, এবার চাচাদের পালা যাচ্ছে, দেখা যাক। চাচারা প্রথমে একটা মিস করে গেল। রেফারি সালাম খান বলটি বসিয়ে দিল। সেকেন্ড সেকেন্ড কিক করতে যাচ্ছে, সেকেন্ড ওয়ান ভাতিজারা মিস করলেন। সেকেন্ডটা চাচারা দেওয়ার জন্য এগিয়ে গেলেন। তিন নম্বর জার্সি, গোল। দুই কিকে এক একে সমতা। তৃতীয় কিক করতে যাচ্ছে ভাতিজারা, বারো নম্বর জার্সি, দেখা যাক। ভাতিজারা তিন নম্বর কিকে মিস করলেন। গোল কিক করবেন। চতুর্থ কিক করতে যাচ্ছে ভাতিজারা, এগারো নম্বর জার্সি, দেখা যাক। এইটাও মিস। এখন পর্যন্ত এক একে সমতা, কিন্তু চাচাদের একটা পেন্ডিং আছে, দেখা যাক। দশ নম্বর হৃদয় আলামিন, দুইটা একটা, দুইটা একটা, না না দুইটা একটা, হ্যাঁ একটা গোল, একটা গোল। এইটা যদি ভাতিজারা মিস করে তাহলে খেলা শেষ এখানে। এইটা মিস করলে খেলা শেষ। নয় নম্বর জার্সি সুয়ারেজ, সুয়ারেজ। এখনো একটা কিক ব্যালেন্স আছে ভাতিজাদের, এইটা যদি কিক করতে পারে, একটা কিক, একটা ব্যালেন্স আছে, একটা ব্যালেন্স আছে। এইটা গোল হলে খেলা শেষ। একটু একটুখানি দেখি লাস্ট খেলা শেষ, তিন দুয়ে জিতে গেল। এখন দর্শককে দেখে পাঁচ, না না পাঁচটা গোল, পাঁচটা কিক হয়েছে, পাঁচটা কিক হয়ে গেছে। দুইটা গোল হয়েছে।